প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার হলিধানি ইউনিয়নের কাতলামারি কুটিপাড়া গ্রামে। সেখানে আজ দুপুরে দুইটি শিশু নবগঙ্গা নদীতে ডুবে মারা গেছে। একজন সোহেল বীরের পুত্র আরিয়ান, 4 বছর বয়স, অন্যটি তারা মিয়ার কন্যা তাসলিম, 4 বছর। তারা দুজনাই গিয়েছিলেন নবগঙ্গা নদীতে গোসল করতে। পিতামাতা কেউ জানে না, পিতামাতার অজান্তেই তারা চলে গিয়েছিল নবগঙ্গা নদীতে গোসল করতে। সেখানে যেয়ে তারা কিন্তু দুজনাই পানিতে ডুবে প্রাণ হারিয়েছে। এই সংবাদ শোনার পরে মা বুকে পাথর বেঁধেছে, নিস্তব্ধ হয়ে গেছে, স্তব্ধ হয়ে গেছে পুরো গ্রামটি। গ্রামবাসী এসেছে, কে কাকে সান্ত্বনা দিবে? কান্নার আহাজারিতে আকাশ বাতাস স্তব্ধ হয়ে পড়েছে। পাশাপাশি দুটি বাড়ি, পাশাপাশি দুটি কবর। এই সংবাদ শোনার পর পিতামাতার এই কষ্ট থোয়ার মতন কিন্তু ভাষা জানা নেই। তো আজকে এই সান্ত্বনা দেওয়ার ভাষা কিন্তু কারো জানা নেই। তো প্রিয় দর্শক, আমি রয়েছি সেই কাতলামারি কুটিপাড়া গ্রামে। সেখান থেকে কিন্তু আজকে আপনাদেরকে এই দুঃসংবাদটি আমাকে জানাতে হচ্ছে। আজকে সকালে কিন্তু দুঃসংবাদ দিয়েই শুরু হয়েছে যাত্রা, আর আজকে এখন এই দুপুরবেলা কিন্তু আরেকটি সংবাদ আপনাদের সামনে আমারে হাজির করতে হলো। সত্যি এই বেদনা বিধুর এই কষ্ট, পিতামাতাকে এই সান্ত্বনা দেওয়ার ভাষা কিন্তু কারো জানা নেই, যার গেছে সেই জানে। তো আজকের এই ভিডিও থেকে প্রত্যেকটা পিতামাতাকে Dakbangla Dorpon-এর মাধ্যমে সতর্ক করব, আপনারা অবশ্যই আপনার সন্তানকে, ছোট শিশুকে কাছে কাছে রাখবেন, খেয়াল রাখবেন। আর বিশেষ করে এবার পানি বেশি হওয়ার কারণে অনেক জায়গায় পানি রয়েছে, সেই পানিতে কিন্তু সাবধানে আপনাদেরকে সন্তানদেরকে দেখাশোনা করতে হবে, এমনটি প্রত্যাশা করে আজকের এই বেদনা বিধুর ভিডিও থেকে আমি গিয়াসউদ্দিন সেতু বিদায় নিচ্ছি।